সব রেখেছি আপনাদের জন্য থাইল্যান্ডের যত কিছু আছে আজকে, নিমা, রামপার, তারপরে কেপ তাওয়াল, গ্রাউন্ড জামা, যত কিছু আছে, তারপরে কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ফিটার, এরপরে মশারি, মেট, যত কিছু লাগে।
থাইল্যান্ডের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার এই একটু এই জায়গাটা একটু দেখেন আপনি, পুরোটা হচ্ছে থাইল্যান্ডের।
ওয়াও, কত হবে?
এটা হচ্ছে একবার নিউবর্ন, যা দেখাবো সব নিউবর্নের।
নিউবর্ন। আচ্ছা আচ্ছা, নিউবর্ন।
আর এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে যাবে। এটা হচ্ছে গ্রাউন্ড, কতটা সুন্দর একটু দেখেন ভাই, কাপড়টা একটু ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই নাইস। আচ্ছা, খুবই সফট।
আর এটার মধ্যে তিনটা কি চারটা কালার হয়ে যাবে রামপার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার একের ভিতর দুই, দেখেন হাফ রামপার, পাগুলো এরকম থাকবে, ঠিক আছে, হাতা হবে ফুল হাতা।
হাফ রামপার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সুতি কাপড়ের, একদম নিউবর্নের জন্য, খুবই সফট।
সুতি কাপড়। ওয়াও, আসলে খুবই সফট, আসলে না ধরলে কেউ বুঝবেন না।
আর এটা কিন্তু হাতের সেলাই, এটা কিন্তু মিশিং এর সেলাই না, সম্পূর্ণ হাতের সেলাই।
হাতে
লিখাই আছে এদিকে থাইল্যান্ড, made in Thailand, 100% কটন।
লেখাই আছে made in Thailand. আচ্ছা, 100%।
এটা আমার মুখের কথা না, আপনারা ইউজ করবেন, কাস্টমার কিছুদিন পরে আমাকে জানাবেন, যদি খারাপ পড়ে তাহলে আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অ্যাপেল বিয়ার, জি অ্যাপেল বিয়ার 100, হ্যাঁ বাহিরের প্রোডাক্ট, সে বাচ্চার প্রয়োজনীয় জিনিস, জন্মের পর, হ্যাঁ হ্যাঁ জন্মের পর যত কিছু লাগে এই কম্পিউটারতে দেওয়া আছে।
অ্যাপেল বিয়ার। আচ্ছা, এটাও তো নামি দামি একটা ব্র্যান্ড। হ্যাঁ, প্রসাধনী সামগ্রী। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর যদি এটা কিনে আর এক্সট্রা কোনো কিছুই কিনতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে আপনাদের সোনামণিদের সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কসমেটিক্স জাতীয় আইটেম থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। এবং গার্মেন্টস আইটেম বা তাদের যে পোশাক আশাক আছে সেই পোশাকগুলোও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নিমা আছে, রামপার আছে, সব হচ্ছে থাইল্যান্ডের একেবারে অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা সেই দোকানে আছি, দোকানের নামই কিন্তু Thailand baby care, new market city complex, Biswas builders এর নিচতলায় আছে, শপ নম্বর 67। আসলেই কিন্তু আপনারা এই সবগুলো এক দোকানেই পেয়ে যাবেন। সব বিস্তারিত জানবো, সাথে রয়েছেন জিতু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এখানে কি কি রেখেছেন আমার ভিউয়ার্সদের সোনামণিদের জন্য
সব রেখেছি আপনাদের জন্য থাইল্যান্ডের যত কিছু আছে আজকে, নিমা, রামপার, তারপরে কেপ তাওয়াল, গ্রাউন্ড জামা, যত কিছু আছে, তারপরে কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের ফিটার, এরপরে মশারি, মেট, যত কিছু লাগে।
থাইল্যান্ডের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার এই একটু এই জায়গাটা একটু দেখেন আপনি, পুরোটা হচ্ছে থাইল্যান্ডের কোডোমো ব্র্যান্ড।
ওয়াও, আচ্ছা, কোডোমো নাম্বার 1
কোডোমো মানে হচ্ছে একটা থাইল্যান্ড। হ্যাঁ, আর এদিকে রেখেছি আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ফিটার, ক্রিম, তারপরে মামপট, তারপর হচ্ছে কটন বার, তারপরে গিয়ে হচ্ছে আপনার এটা হচ্ছে বিভিন্ন কাজে লাগে।
ফিডার। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্রেস্ট পাম্প।
হ্যাঁ, বেস্ট পাম্প, মানে জি জি একবারে ব্র্যান্ডের একটা, মানে আনব্র্যান্ড বাংলা কোনো প্রোডাক্টই আমার কাছে পাবে না।
আচ্ছা, ব্রেস্ট পাম্পও আপনার কাছে পেয়ে যাবে। আচ্ছা, এটা কি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাতে পাম্প করা লাগে, হাতেরটা।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা একটু নিমা তারপর রামপার গুলো একটু দেখি।
হ্যাঁ, নিমা, এগুলো হচ্ছে নিমা ভাইয়া।
হ্যাঁ, কত বছর বয়স পর্যন্ত এটা পড়াতে পারবে?
এটা হচ্ছে একবার নিউবর্ন, যা দেখাবো সব নিউবর্নের।
নিউবর্ন। আচ্ছা আচ্ছা, নিউবর্ন।
আর এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, কালার আছে। যারা যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে শুধু নাম্বার, হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বার থাকবে, আপনারা শুধু দিবেন।
হুম হুম। এগুলো প্রাইস কেমন থাকবে?
আর এই নিমাগুলোর প্রাইস হচ্ছে আপনার 180 টাকা, 80 টাকা পিস অনলি, 180 টাকা।
180 অনলি। আচ্ছা, হ্যাঁ,
তারপরে গিয়ে আপনার আছে বাচ্চাদের গ্রাউন্ড,
মানে আপনার সাথে যোগাযোগ করলে বিভিন্ন কালারের ছবি পেয়ে যাবে।
ছবি পেয়ে যাবে, অবশ্যই ছবি পেয়ে যাবে। এটা হচ্ছে গ্রাউন্ড, কতটা সুন্দর একটু দেখেন ভাই, কাপড়টা একটু ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই নাইস। আচ্ছা, খুবই সফট।
আর এটার মধ্যে তিনটা কি চারটা কালার হয়ে যাবে।
আচ্ছা, 3 থেকে 4টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এটার সাথে কিন্তু একটা একটা করে প্যান্ট আছে। হ্যাঁ, প্যান্ট আছে।
আচ্ছা, একটা করে প্যান্ট আছে।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 400 টাকা। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের, যারা নিতে চান আমাকে শুধু তারাই মেসেজ করবেন, তারাই কল দিবেন যারা এগুলো নিবেন প্রাইসটা শোনার পরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
অনেকে আছে কি ভাইয়া নেয় না, বলে যে ভাই 200 টাকা দিবেন, 100 টাকা দিবেন।
না, এগুলো কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের।
অরিজিনাল যারা নেওয়ার যোগ্য তারাই শুধু নেবেন, অন্যরা কেউ নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা
যারা নিবেন না, শুধু শুধু মেসেজ দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা, ওকে,
এছাড়াও আরেকটা আছে যে আপনার নিমা, এটাও হ্যাঁ গ্রাউন্ডের মধ্যে, ঠিক আছে।
নিমা, হুম,
পিছন জায়গাটা একটু দেখেন, এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লগিং করা, ঠিক আছে।
চমৎকার। হুম হুম হুম,
যেরকম ব্লগ গুলা দেখতেছেন না, এগুলা কিন্তু পানি লাগলেও কিন্তু উঠবে না।
হ্যাঁ,
আর হ্যাঁ, এই ব্লক গুলার সাথে এরকমই প্যান্ট আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এই ব্লকগুলা, আচ্ছা, ওকে, এটার কালার আছে, এই যে এই একটা কালার আছে, দুইটা কালার।
প্যান্ট আমি হ্যাঁ একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি আবার একটু আপনাকে দেখাচ্ছি সুন্দরভাবে, এই দেখেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর কালেকশন ভাইয়ের কাছে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে পিলো, বাচ্চাদের পিলো।
জি, বাচ্চাদের পিলো।
আচ্ছা,
এটার মধ্যে দুই কোয়ালিটি আছে, একটা আছে যে এটা, আর একটা আছে যে এটা।
এটা,
এক দুইটা কিন্তু দুইটা কাজ করে। একটা হচ্ছে বাচ্চা যখন নিউবর্ন হবে তখন বা মাথাটা একটু গোল হতে হবে, তার জন্য কিন্তু এটা কিন্তু খুবই প্রয়োজন, হ্যাঁ উপকারী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই উপকারী।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা, 950, থাইল্যান্ডের।
হ্যাঁ 950 টাকা। এটা থাইল্যান্ডের অরিজিনাল থাইল্যান্ড।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু থাকবে টম থাইল্যান্ড একটা ব্র্যান্ডে জানি একটা আছে এরকম।
হ্যাঁ,
আপনার এইগুলোর মধ্যে সবগুলোর মধ্যে স্ক্রিন আছে, স্ক্রিন করলে চলে আসবে এই লেখাগুলাটি।
হুম, আচ্ছা, স্ক্যানার করলে চলে আসবে।
হ্যাঁ স্ক্যানার করলে আমাদের যত প্রোডাক্টের আপনি এদিকে ছবি করেন বা সবগুলো প্রোডাক্টে কিন্তু আপনার স্ক্রিন দেওয়া আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন স্ক্রিন দেওয়া আছে, এগুলা স্ক্রিন করলে চলে আসবে।
আচ্ছা, বারকোড স্ক্যানার দেওয়া আছে।
হ্যাঁ স্ক্যানার দরকার পড়লে কাস্টমারকে এইভাবে এইভাবে দিয়ে আমি প্রোডাক্ট দিব।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
যদি কাস্টমার যদি বলে যে ভাই আপনার প্রোডাক্ট গুলো ভালো না, বাংলার প্রোডাক্ট বা চায় না, আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব।
হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলা বাংলাদেশি, তাহলে 1 লাখ টাকা পুরস্কার দিবেন।
জি ভাই 1 লাখ টাকা পুরস্কার দিব, কারণ আমি যা দিব সব অরিজিনাল দিব।
ওয়াও, আচ্ছা, অরিজিনাল।
আমাদের দোকানের একটা সুনাম আছে থাইল্যান্ড বেবি কেয়ার, আমি প্রত্যেক কাস্টমারকে চেষ্টা করি ওইরকম মাল দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গ্রাউন্ড, আমি এটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে উপরের কাপড়টা কিন্তু অনেক সফট।
আচ্ছা, এটা কি কাপড়? সফট, ওয়াও, রাইট।
হ্যাঁ, সুতি কাপড় কিন্তু অনেক সফট। আর এটার সাথে একটা আছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু অনেক কিউট।
আচ্ছা, ওয়াও,
দেখেন এভাবে থাকবে।
সুন্দর। দেখেন এটার স্যালোয়ারের নিচে কিন্তু একটা আলাদা কাপড় দেওয়া আছে।
জি, এটা পড়তে পারবে 6 থেকে 12 মাস, ঠিক আছে?
12 মাস পর্যন্ত,
6 থেকে 12 আর 3 থেকে 0।
3 মানে 3 মাস থেকে, মানে 0 থেকে 3 মাস পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা,
আর এরপর 6 থেকে 12 অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে।
6 থেকে 12, তিনটা কালার আছে।
আমি এটা খুলতেছি না, ভিডিও লং হয়ে যাবে, তার জন্য আমি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, হুম,
এটা একটা আছে, তারপর এটা আরেকটা আছে পিঙ্ক কালার।
Pink colour, ওকে।
হ্যাঁ জি, পিঙ্ক কালার
আরেকটা কিন্তু পিঙ্ক কালারও আছে, আমরা দেখিয়ে দিব এখনই।
জি। তারপরে নিয়ে চলে আসলাম যে বাচ্চাদের রামপার। এখন কিন্তু শীতকাল চলতেছে, হ্যাঁ রামপার।
বাচ্চাদের রামপার। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার একের ভিতর দুই।
ভিতরে দুই
জি জি ভাইয়া, বলেন তো কেন?
কেন?
এটা হচ্ছে একটা কিনলে পেয়ে যাবে এক কালার, আরেকটা কিনলে পেয়ে যাবে প্রিন্টের।
আচ্ছা, প্রিন্টের
হ্যাঁ, দুইটা মিলে হচ্ছে একটা সেট, আর একটা সেট।
দুইটা মিলাই সেট।
জি, আর এটা কিন্তু খুবই ভালো হবে, কাপড়টা ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মাম্মি,
মাম্মি যারা আগে একজন বেবি ছিল ইউজ করছে তারাই বলতে পারবে এটার মর্মটা কি, এটা কাপড়টা কি, থাইল্যান্ড মানে কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মামি ব্র্যান্ড।
হ্যাঁ, মাম্মি ব্র্যান্ড এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 0 থেকে 3 আর 6 থেকে 12।
12।
জি, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে আপনার এই পিঙ্ক কালার, একটা গোল্ডেন কালার, আর একটা হচ্ছে স্কাই কালার।
হুম হুম হুম, ওকে, স্কাই ব্লু, ওয়াও,
হ্যাঁ, তিনোটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সাইজও অ্যাভেলেবেল আছে।
জি ভাইয়া।
আচ্ছা,
তারপরে নিয়ে এসেছি আপনার ছোট রামপার গুলা, এই ছোট রামপার, জি তিনটা, ঠিক আছে।
ছোট রামপার। আচ্ছা,
এটার মধ্যে কালার হয়, এটা হচ্ছে তিনটা।
হ্যাঁ, আচ্ছা, তিনটা।
প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে থাইল্যান্ডের লেখা, আপনি একটু দেখেন কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা হচ্ছে তিনটা মিলে হচ্ছে একটা সেট। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে আপনার স্কাই কালার, আর একটা হচ্ছে আপনার কমলা বা পিঙ্ক যেটাই বলেন।
আচ্ছা, হ্যাঁ, স্কাই কালার, কম পিঙ্ক।
হ্যাঁ, আর এটা দেখেন হাফ নাম্বার, পাগুলো এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, হাফ রামপার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাতা হবে ফুলাতা ফুলাতা।
হুম হুম, মামি।
এটাও কিন্তু মাম্মি। যত কিছু দেখাবো আজকে সব থাইল্যান্ডের ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালার আমি আপনাকে খুলে খুলে দেখাচ্ছি।
ওয়াও,
কাপড়টা একটু ধরে রেখেন ভাইয়া, কতটা কাপড়টা সফট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সফট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পিঙ্ক কালারটা খুবই চমৎকার।
তিনটা কালার। জি, পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্ক কালার কিন্তু সবারই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আচ্ছা, এখানে দেখতেছি কাঁথা রাখছেন।
হ্যাঁ ভাইয়া, কাঁথার কিন্তু অনেকগুলা কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই দেখেন কালার,
ওয়াও, এগুলো কি কাপড়ের ভাইয়া?
এগুলা সুতি কাপড়ের, একদম নিউবর্নের জন্য, খুবই সফট।
সুতি কাপড়। ওয়াও, আসলে খুবই সফট, আসলে না ধরলে কেউ বুঝবেন না।
আর এটা কিন্তু হাতের সেলাই, এটা কিন্তু মিশিং এর সেলাই না, সম্পূর্ণ হাতের সেলাই, হাতের সেলাই।
হাতে, সম্পূর্ণ হাতে সেলাই।
একটু দূর থেকে একটু ইয়েটা দেখলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাজ এক একটার মতো এক একটা কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি।
খুবই সুন্দর।
জি, আর এইগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা।
150 টাকা।
জি, মাত্র 150 টাকা সুতি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম।
আর আমি এগুলো কালার গুলো দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাকে মার্ক করে দিলেই হবে।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1350। জি, আর তাদের জন্য এখন শীত উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি।
1350। আচ্ছা, হুম।
আপনার ভিডিওতে যে বেশি কমেন্ট করবে, শেয়ার করবে, তার জন্য আপনার কথা বলবে, তাহলে এটা আমি 1250 দিয়ে দিব, 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1250। আচ্ছা, 1250 হাফ রামপার।
হ্যাঁ, হাফ রামপার।
আচ্ছা, থাইল্যান্ডেরটা
আর হচ্ছে হ্যাঁ, আর ফুল রামপারটা হচ্ছে আপনার 1450 টাকা। দুইটা, একটা না দুইটা মিলে একটা সেট 1450, মাত্র 1450।
1450। 1450 2 in 1।
হ্যাঁ, 2 in 1।
আচ্ছা, ওকে।
তারপরে কি নিয়ে চলে আসছি বাচ্চাদের বিপ।
বিপ।
হ্যাঁ, আর বিপ গুলো দেখতো কিন্তু থাইল্যান্ডের, যা বলবো সব থাইল্যান্ড, লিখাই আছে এদিকে থাইল্যান্ড, made in Thailand, 100% কটন।
আচ্ছা, ওকে। আচ্ছা, লেখাই আছে made in Thailand. আচ্ছা, 100%।
এটা আমার মুখের কথা না, আপনারা ইউজ করবেন, কাস্টমার কিছুদিন পরে আমাকে জানাবেন, যদি খারাপ পড়ে তাহলে আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সবগুলোরও কিন্তু এক একটা কিন্তু কালার আছে, ঠিক আছে।
কোনো প্রয়োজন নাই। হুম হুম হুম।
আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 থাইল্যান্ডের বিপ।
জি, 250 টাকা। হ্যাঁ, থাইল্যান্ডের বিপ 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। ওকে,
এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভাগের, দেখতে পাইতেছেন।
হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে আপনার টেডি, ঠিক আছে।
টেডি।
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে টেডি মানে পুতুলের, আর এটা হচ্ছে ভাগের।
আচ্ছা, তো এবার আমরা একটু কসমেটিক্স আইটেমে চলে আসি।
জি
ফিডার রেখেছেন এখানে অনেক ধরনের।
হ্যাঁ,
ভাইয়া এখানে দেখতেছি ঝুড়ির মধ্যে কিছু রেখেছেন, এই ঝুড়িটাও কি এটার সাথে গিফট থাকছে এগুলোর সাথে?
জি ভাইয়া, জি জি, এটা সহ গিফট।
আচ্ছা, এইটা সহ গিফট।
জি ভাইয়া,
ওয়াও, কি কি আছে এটার মধ্যে?
এটার মধ্যে আছে বাচ্চার প্রয়োজনীয় জিনিস জন্মের পর।
প্রসাধনী সামগ্রী।
হ্যাঁ হ্যাঁ, জন্মের পর যত কিছু লাগে এই কম্পিউটারতে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর যদি এটা কিনে আর এক্সট্রা কোনো কিছুই কিনতে হবে না।
মানে জন্মের পর যদি কেউ এই প্যাকেজটা কিনে, মানে এটা একটা কম্বো প্যাকেজ, এইটা কিনলে আর কিছু কিনতে হবে না।
হ্যাঁ, কম্বো প্যাকেজ, কিছু এক্সট্রা কিছু কিনতে হবে না, এটার মধ্যে সবকিছু।
কি কি আছে?
এটার মধ্যে আছে পাউডার, লোশন, এরপরে শ্যাম্পু, ক্রিম, এরপরে হেড টু ওয়াশ, বাথ, এরপরে পাউডার, লোশন, সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব।
এটা হচ্ছে বড় কম্বো, তারপরে গিয়ে আপনার এটা হচ্ছে ছোট কম্বো।
হ্যাঁ, ছোট কম্বো। ওয়াও, আচ্ছা আচ্ছা,
শুধু আপনাদের জন্য। আর এটাতে আমি একটা আপনার ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দেবেন।
জি ভাইয়া, যদি হ্যাঁ এটা কম্বোটা যদি নেয় তাহলে এটা পড়বে 3500 টাকা।
আচ্ছা, কি এই কম্বোটা যদি কেউ নেয় তাহলে প্রাইস কত পড়তেছে? 3500।
জি,
এটা হচ্ছে সব থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট, সব কুডুমু ব্রেক, এক একটা স্ক্যানার করে নিয়ে যাবেন আপনি,
কোডোমো কত? 3500 টাকা।
3500 টাকা।
চমৎকার।
আর এটা হচ্ছে আপনার 1500 টাকা, আর 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
জি, 2500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে?
এটার মধ্যে আপনার সেম, একটা হচ্ছে গ্রাম বেশি, একটা হচ্ছে গ্রাম কম।
সেম। আচ্ছা, এখানে হচ্ছে যে প্রোডাক্টগুলো আছে এইটার প্রোডাক্ট এটার প্রোডাক্ট সেম, কিন্তু এটাতে হচ্ছে পরিমাণে কম, পরিমাণে কম, এটাতে পরিমাণে বেশি।
পরিমাণে কম। হ্যাঁ, অনেক 2500 টাকা।
3500 টাকা আর 2500 টাকা।
আর এটার মধ্যে আমি বললাম না যে আপনাকে একটা ডিসকাউন্ট দিব, আর আমাদের ডিসকাউন্টটা হচ্ছে যে এই প্রোডাক্টটা নেবে তাকে ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই কম্বো প্যাকেজটা নিলে delivery charge free.
হ্যাঁ, Charge free, শুধু এটাতেই, এটা সেম
আচ্ছা, এইটা নিলে, আচ্ছা এই কম্বো প্যাকেজ যদি নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
একদম ফ্রি থাকছে।
ওয়াও।
জি, আর সবটাই হচ্ছে থাইল্যান্ডের, কোনো বাংলা কোনো প্রোডাক্টে দিব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এরপর কি আছে?
তারপরে গিয়ে আছে যে দেখাই আপনাকে ক্রিম।
ফ্রেম।
এটা কেন বেশি প্রয়োজন?
আচ্ছা
দেখা যায় যে আমার মতো যারা আছে সারা রাত ফোন টিপে, তাদের মুখের মধ্যে স্কিনে দাগ, তারপরে বেবিদের মা আছে যে মুখের মধ্যে স্পট পড়ে যায়, এটা বাচ্চার মার জন্য, ঠিক আছে, বাচ্চার মামার জন্য, যতজন আছে
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মা, ওকে। হ্যাঁ, মানে যাদের মুখে কালো দাগ, একটা কালো ছাপ থাকে, তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন।
হুম হুম ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাকনি ক্লিয়ার প্লাস।
হ্যাঁ, প্লাস, এটাও কিন্তু সম্পূর্ণ থাইল্যান্ডের।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
400।
জি, 400।
আচ্ছা,
যদি অরিজিনাল নিতে চান তাহলে আমার থেকে আমি বলবো যে নিয়ে যান, চকে যান, কারণ বাজার যান, অন্যান্য জায়গায় যান, এগুলো 280 টাকা 300 টাকা করে বিক্রি করতেছে।
ওকে ওকে ওকে। চকের প্রোডাক্ট তো ভালো হবে না।
ভালো হবে না, এটা তো পাবলিক বুঝে না, একটু দাম হলে মনে করে যে প্রোডাক্ট।
হুম, না, চকের প্রোডাক্ট আসে সেই জিঞ্জিরা থেকে।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার mother care cream.
Mother care cream.
হ্যাঁ, এটা হচ্ছে বেবি এবং কি বেবির মাও দিতে পারবে, হ্যাঁ দুইজনে দিতে পারবে।
আচ্ছা, বেবির মাও দিতে পারবে। আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
650।
এটার মধ্যে কিন্তু এখন কিন্তু অনেক কপি মাল বের হয়ে গেছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
কপি মাল বের হইতে কিন্তু এখন অন্যরা কিন্তু এই 400 450 টাকা 300 টাকার মধ্যে সেল দিয়ে দিচ্ছে।
আচ্ছা, 100 গ্রাম।
এটার গ্রাম হচ্ছে 100 গ্রাম। তারা কিভাবে দেয়?
আচ্ছা, হুম হুম হুম
তারা যদি পারে আমরা পারি না কেন? তারপরে গিয়ে আছে যে ইবুনো,
হুম।
ঠিক আছে?
অ্যাভিনো। আচ্ছা, লোশন।
হ্যাঁ, এটা হচ্ছে লোশন, এটা লোশন, এটা হচ্ছে এটা ফ্লেভার।
এটা কি বাচ্চাদের জন্য না বাচ্চার মায়েদের জন্য?
বাচ্চা দিবে, বাচ্চা মা দিবে, বাচ্চার বাপেও দিবে, সবাই দিতে পারবে।
আচ্ছা, সবাই দিতে পারবে। ওয়াও, ওকে।
আর এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
হুম, 900।
জি, এটা হচ্ছে দুইটা ফ্লেভার, সেম প্রাইস।
ওকে। আচ্ছা, Same price.
আর এটা হচ্ছে আপনার ক্রিম, এটা হচ্ছে 1250।
আচ্ছা, 1250।
আর মেড ইন ফ্রান্স, ফ্রান্সের লেখাই আছে ফ্রান্স।
ফ্রান্সে। ওয়াও। আচ্ছা আচ্ছা,
যা দেখাবো বাহিরের, বাংলা কোনো প্রোডাক্টই হবে না আমার কাছে, প্রোডাক্ট নাই থাইল্যান্ডে, বাংলা কোনো প্রোডাক্ট নেই।
এইখানে কোনো বাংলা প্রোডাক্ট নাই। আচ্ছা, এরপরে কি আছে? হুম,
তারপরে গিয়ে আছে হচ্ছে ফার্লিন।
ফার্লিন ফিডার।
হ্যাঁ, এটাকে কিন্তু আপনারা সবাই চিনেন, ঠিক আছে?
হ্যাঁ, রাইট
এটা কিন্তু ভাই আপনি আমার থেকে নিয়েছিলেন কিন্তু আপনার বেবির জন্য ফার্লিনটা।
রাইট রাইট রাইট। এটা খুবই চমৎকার একটা ফিডার, খুবই ভালো।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700।
জি, মাত্র 700। আর এটার হচ্ছে 120 মিলি।
আচ্ছা, 20 ml এর।
আর এই সম্পূর্ণ ফুড গ্রেড, আর এটা কাচের, গরম থাকবে।
আচ্ছা, হ্যাঁ, কাচের। আচ্ছা আচ্ছা, কত থাকছে প্রাইস?
এটা 700 টাকা মাত্র।
700 টাকা।
জি, এটার মধ্যে আপনার ইয়ে মিলিও আছে আপনার 60 মিলি।
ওকে, 60 মিলি। আচ্ছা,
তারপরে গিয়ে আছে একটা
হ্যাঁ, এটা হচ্ছে বড়টা, 240 মিলি ফার্লিনের।
240 মিলি। একটু দেখেন কিভাবে কত সুন্দর লাগে, পুরো ডিটেলস ভাবে এদিকে দেওয়া আছে প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 800 টাকা।
800।
জি ভাইয়া, 800 টাকা, সম্পূর্ণ ফুড গ্রেড।
আচ্ছা, 800 টাকা। হুম,
বাচ্চার মুখেও যদি দেয় কোনো কিছু হবে না, ডাক্তার কাছে নিতে হবে না, যদি ব্র্যান্ডের ভালো কিছু ইউজ করেন আপনার বাচ্চার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে কোনটা আছে?
তারপরে আছে যে অ্যাপেল বিয়ার।
অ্যাপেল বিয়ার।
জি, অ্যাপেল বিয়ার 100, হ্যাঁ, এর বাহিরের প্রোডাক্ট, এর বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, এটাও তো নামি দামি একটা ব্র্যান্ড। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 200 মিলি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
200 মিলি। হুম হুম। আচ্ছা, 350।
জি ভাইয়া, এটা হচ্ছে 350, এটা ছোট আছে আপনার, ঠিক আছে ভাইয়া, ছোট 120 মিলি, আর এটার প্রাইস হচ্ছে 250 টাকা।
ওকে। আচ্ছা, ছোটটা কত? 250 টাকা।
জি, এটা 250 টাকা।
ওকে। হুম। এরপরে এখানে আরেকটা ফিডার আছে, অ্যাঞ্জেল।
তারপরে গিয়ে দেখাচ্ছি এঞ্জেল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 300 টাকা, সম্পূর্ণ ফুড গেট।
ওকে, 300,
এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, খুবই ভালো হবে।
প্লাস্টিকের। আচ্ছা, প্লাস্টিকের যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে পারেন।
হ্যাঁ, ব্র্যান্ড ছাড়া থাইল্যান্ডে আর কিছুই নেই, এটা আমি বারবার বলতেছি।
ওকে। হ্যাঁ।
আর এটা হচ্ছে থাইল্যান্ডের, হ্যাঁ, এটা ও থাইল্যান্ড, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, এইটা হচ্ছে থাইল্যান্ডের।
ভিতরে কিন্তু একটা চামচ আছে ভাইয়া, দেখেন।
ওয়াও।
এটা হচ্ছে কেন, যখন একটা বাচ্চা খাবার শিখে, শক্ত কিছু খায়, সুজি বা অন্য অন্য কিছু, তখন কিন্তু এটা চামিচটা দিয়ে খাওয়াতে পারবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
অনেক সময় দেখা যায় যে বাচ্চা নাড়াচাড়া করে ফালায় দেয়, এটার মধ্যে শুধু চাপ দিবে প্লাস্টিকটাতে, সোজা চামিচটা দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, চামিচ দিয়ে বের হয়ে যাবে।
জি, কোনো প্রবলেম হবে না।
ওয়াও। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
200,
এটা হচ্ছে 250 মিলি, আর গিয়ে হচ্ছে এটা হচ্ছে আপনার 150 মিলি।
250 টাকা। হ্যাঁ, 150 মিলি।
জি,
চমৎকার। আচ্ছা, এরপরে
আর এটা হচ্ছে ছোট অ্যাপেল বিয়ার, হ্যাঁ, 60 মিলির, এটা হচ্ছে কাচের, আর এটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা।
ছোট অ্যাপল বিয়ার। হুম হুম হুম। 200 টাকা।
জি, কাচের।
ওকে, কাচের। আচ্ছা, এরপরে
তারপরে গিয়ে আছে যে আপনার ফিলিপস
ফিলিপস অ্যাভেন্ট।
অ্যাভেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আপনি কিন্তু এটাও নিয়েছিলেন আমার থেকে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ।
এটা কিন্তু দুইটা থাকে, এটা তো আপনি ইউজ করেন, আপনি একটু বলেন এটা সম্পর্কে, আমি বলবো না।
ওকে, একটার মধ্যে দুইটা থাকে। না, এটা আসলে খুবই চমৎকার একটা ফিডার। আসলে আপনারা কিন্তু যে কেউ এটা নিঃসন্দেহে নিতে পারেন। আমি কিন্তু আমার বাচ্চার জন্য এটা ইউজ করেছি দর্শক, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো একটা প্রোডাক্ট।
আর ভাইয়া এটার প্রাইসটা আপনি যখন নিয়েছেন আপনি জানেন, আপনাকে আমি যে প্রাইস ধরে দিয়েছি, আপনার কাস্টমারকেও আপনার ভিউয়ার্স থেকেও আমি এরকম প্রাইসে ধরে দিব এটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা একটু বলে দেন, আমার অনেক আগে নিয়েছিলাম, আমার মনে নাই।
আর হ্যাঁ ভাইয়া, এটা আপনি নিয়েছিলেন 1450 টাকা দিয়ে। জি হ্যাঁ হ্যাঁ, 1450 টাকা দিয়ে আপনি নিয়েছিলেন।
আচ্ছা, হ্যাঁ, এরকমই হবে। হুম হুম হুম।
আর বড়টা হচ্ছে আপনার 1650।
1650।
জি, 1650 টাকা।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 260 মিলি।
আচ্ছা,
আর আপনি নিয়েছিলেন ছোটটা 120 25 মিলিটা, ঠিক আছে, দুইটা থাকবে।
ছোটটা নিয়েছিলাম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা
আর এটা হচ্ছে সাথে কিন্তু অন্য নিপেল লাগালে হবে না, যা লাগাবেন ফিলিপস অ্যাভেন্টের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলাদা নিতে হবে।
আর এটার মধ্যে আছে আপনার দুইটা, সম্পূর্ণ ফুড গেট, মুখে দিলেও কিছু হবে না, খুব ভালো, ঠিক আছে।
হুম। ওকে। আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
650।
হ্যাঁ, তাও আপনাদের বাচ্চা দেখা যায় যে চুষনি লাগে, ঠিক আছে, না হয় অনেক সময় কান্না করে দূরে কোথাও নিয়ে যান, তার জন্য বিভিন্ন ব্র্যান্ডের আবার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
এটাও কিন্তু ভাই ফিলিপস অ্যাভেন্টের, এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, রাইট। 950 টাকা, দুইটা থাকছে।
হ্যাঁ, দুইটা থাকছে। হ্যাঁ,
ওকে।
তারপরে গিয়ে ভাইয়া এখন চলতেছে শীতকাল, এটা হচ্ছে নোজ ক্লিনার, আপনার বাচ্চার জন্য খুবই প্রয়োজন, কারণ অনেক সময় দেখা যায় যে রাত্রে ঠান্ডা লাগে, ডাক্তারের কাছে নিতে পারছেন না, তাই জন্য আপনি ঘরে নিজের কাজটা নিজে করতে পারবেন।
এই যে শীতকাল, হ্যাঁ হ্যাঁ, রাইট, নিজের কাজ নিজে করতে পারবো।
হ্যাঁ, সব নোজ ক্লিনার।
আচ্ছা, নোজ ক্লিনার, ওকে, হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850, ওয়াও।
জি। তারপরে গিয়ে আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার বাচ্চার জন্য খুবই লাগে, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট নেবুলাইজার, মানে ইলেকট্রিক, ঠিক আছে?
আচ্ছা, নেবুলাইজার, আচ্ছা, ওকে,
আপনি ঘরে ওষুধ দিয়ে আপনার বাচ্চার জন্য কিন্তু এটা কাজে লাগবে।
এইটা তো খুবই দরকারি জিনিস।
দেখা যায় বাচ্চা শ্বাসকষ্ট উঠে যায় কাশতে কাশতে, কোথায় নিবেন এত রাত্রে 12টা 1টার দিকে, হুট করে আপনারটা আপনি পারবেন, আর আপনার বাচ্চার কষ্ট হবে না, আপনারও কোনো চিন্তা থাকবে না, দুশ্চিন্তাহীন।
রাইট, হুম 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 আচ্ছা,
তারপরে গিয়ে আছে, এটাও হচ্ছে আপনার ফিটার, সম্পূর্ণ সিলিকনের, এটা কাচের, পল্ল ভাঙবে না।
আচ্ছা, বাইরে সিলিকন দেওয়া আছে, আচ্ছা, পড়লে ভাঙবে না।
জি, সিলিকন দেওয়া আছে। হ্যাঁ, আর এটার মধ্যে তিনটা কালার ভাই দেখান।
আচ্ছা, তিনটা কালার, আচ্ছা আচ্ছা,
জি, তিনটা কালার। আর গিয়ে হচ্ছে, আর এটার প্রাইস হচ্ছে আপনার 350 টাকা।
350, আচ্ছা, 350 টাকা, ওকে।
জি ভাই, 350। জি। আর এটা হচ্ছে মামপট, আর আপনার বাচ্চার জন্য কিন্তু মামপটটা খুবই দরকার, এটা প্লাস্টিকের, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড।
মামপট, হুম হুম Food grade, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফুড গ্রেড। আর এটার প্রাইস হচ্ছে 350। আর এটা হচ্ছে 250 মিলি।
350, এটা 250 ml,
জি ভাইয়া, 250 মিলি।
ওকে।
তারপরে নিয়েছি আপনার বাচ্চার জন্য সুন্দর সুন্দর দুইটা নীল কাটার।
হ্যাঁ, নেইল কাটার, ওয়াও, খুবই কিউট তো।
হ্যাঁ, বাচ্চারা অন্যগুলো লোয়ারটা দেখলে ভয় পায়।
আচ্ছা, এটা নেইল কাটার দেখেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, বাচ্চারও পছন্দ হবে, ভয় পাবে না, জিনিসটা দেখতেও কিন্তু অনেক কিউট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা।
180 টাকা, ওয়াও।
জি ভাই, অ্যাভেলেবেল আছে, 180 টাকা।
তো দর্শক, আমরা কিন্তু এখানে কোনোটাই আমাদের দেশি কোনো প্রোডাক্ট কিন্তু দেখাইনি, সবই ম্যাক্সিমামই হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের সোনামণিদের জন্য বেস্ট প্রোডাক্ট, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই দেখতে পারেন।
আর এটা হচ্ছে ভাই একটা বাচ্চাদের থাইল্যান্ডের মেট, আর এটা সম্পূর্ণ রাবারের, বাংলা কোনো না, চায়নাও না, থাইল্যান্ডের।
ম্যাট, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও,
কতটা সুন্দর দেখেন। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা স্কাই কালার, ঠিক আছে।
আচ্ছা, স্কাই কালার, চমৎকার।
আর এটার মধ্যে যখন শিশু করবে, শিশুগুলো এইগুলো দেখতেছেন না, দাড়িগুলা এক সাইডে যদি ওচা করে রাখে অটোমেটিকলি এক জায়গায় চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসবে।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকছে? 1250।
জি, 1250।
আচ্ছা, দুইটা কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 1250।
এটা কিন্তু খুবই সফট, আপনার বেবি কিন্তু খুবই আরাম পাবে।
ব্যথা পাবেন না, এটা রাবারের কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া, এই প্রোডাক্টগুলা যদি কেউ সরাসরি এসে নিতে চায় অথবা যদি অনলাইনে অর্ডার করতে চায়, তাহলে কিভাবে অর্ডার করতে পারে?
ভাই, আমাদের দোকান হচ্ছে আপনার Dhaka new market city complex, Biswas builders, ঠিক আছে, 1205।
আচ্ছা, ওকে,
আর আমাদের দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড বেবি কেয়ার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ ইমো, আর শপ নং 67 number, ground floor, new market city complex.
আচ্ছা, হুম হুম, New market city complex,
হ্যাঁ, city complex, Biswas builders, Dhaka
1205।
আচ্ছা,
আর আমার ভিডিওর স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, আপনারা চাইলে ওদিক থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অনলাইনে তো নিতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে?
হ্যাঁ, অনলাইনে নিতে পারবে। না ভাই, শুধু ডেলিভারি টাকাটা যদি ঢাকার ভিতরে হয়ে থাকে 80 টাকা, আর ঢাকার বাইরে হলে 150 টাকা, আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তো
আপনাদের কোনো ভয় নেই, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আপনি নিতে পারবেন। দর্শক যারা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। আচ্ছা, এইটা আবার কি? ও মশারি।
ভাই এটা হ্যাঁ মশারি, এটাও কিন্তু সম্পূর্ণ বাহিরের, বাংলা কোনো প্রোডাক্ট রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো একটু খুলেন তো ভাই।
এখন বুঝবেন কেমনে এটা থাইল্যান্ডের না কিসের।
ওয়াও, চমৎকার।
অনেক সময় দেখবেন যে ভাইয়া বাংলাদেশে যদি কোনো কিছু হয় মশারি সবগুলোতে ফুল দিয়ে ভরাই রাখে, থাইল্যান্ডেরটা কিন্তু এমন না, তারা হচ্ছে নর্মাল সবকিছু।
রাইট। আচ্ছা আচ্ছা, না এটা দেখেই মনে হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আর সিনারি গুলো আছে এল এম, ঠিক আছে, বাচ্চাদের আছে, সমস্যা নেই, বড় ছোট দিতে পারবো।
হুম হুম
আর আমাদের যে ইয়েটা,
হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু আপনার থাইল্যান্ডের লেখাই আছে, made in Thailand লেখাই থাকবে।
আচ্ছা, made in Thailand. Okay, এইটার প্রাইস কত থাকবে?
আর ভাই এটার প্রাইস হচ্ছে আপনার 1350 টাকা।
1350।
হ্যাঁ, চায়নাটাও আছে, চায়নাটা আমি বেশি বিক্রি করি না, আমি যেটা বিক্রি করি হচ্ছে আপনার ইয়েটে, থাইল্যান্ডেরটা।
ওয়াও, থাইল্যান্ডে হচ্ছে 1350 টাকা।
জি, আর ওইদিকে ভাই ফুড গ্রেডের কিছু খেলনা আছে, ঠিক আছে।
আচ্ছা, বেবিদের জন্য এই খেলনাগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমি প্রাইসটা বলে দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।